আসসালামু আলাইকুম, আমি এম কে ব্লগস থেকে লুফিন কিবরিয়া। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ঝাড়বাতি লাইটিং এর একটা স্পেশাল ভিডিও কিন্তু নিয়ে চলে আসছিলাম। আজকে কিন্তু আমি আছি শিফা লাইটিং এর সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর ভাইয়া আজকে আমার দর্শকদেরও মন ভালো করে দিতে হবে ভাই, কারণ প্রাইস দিতে হবে একদম ফাটাফাটি
জি অবশ্যই, একদম ডিসকাউন্ট রেট চলবে। আর নতুন যে প্রোডাক্টগুলো আসছে দর্শক দেখে অবশ্যই পছন্দ করবে।
ইনশাল্লাহ। ভাই লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন আমাদের বরাবর আগেরটাই আছে, উত্তরা আজমপুর এবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শিফা লাইটিং ওয়ার্ল্ড।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে তো নেওয়া যাবে?
হ্যাঁ, ঢাকার বাইরে আপনার একদম আপনার বাসার সামনে হোম ডেলিভারি যাবে। আপনি কার্টন রিসিভ করবেন, পরে আপনি আপনার পেমেন্ট করবেন, সমস্যা নেই।
ওকে, চলে আছে কালেকশন। ভাই প্রথমে আজকে কি কালেকশন দিয়ে শুরু করবেন?
আমি প্রথমে আমি অল্প সময়ের ভেতর আমাদের নতুন যে হ্যাঙ্গিং সেটগুলো আসছে এগুলো দিয়ে দেখা দিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
যেমন তার্কিস মডেলের এই হ্যাঙ্গিংটা, এগুলো কিন্তু আপনার তুর্কিস মডেল, ঠিক আছে?
আচ্ছা, একদম লেটেস্ট। হুম হুম হুম।
আর তিন পয়েন্টের গ্লাসগুলো তুর্কিস মডেলের। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার উপরেও কিন্তু লাইটিং আছে, আপনার সিলিংটাকে ব্রাইট করবে।
আচ্ছা, ও আচ্ছা, উপরেও লাইটিং আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার। কেমন রাখতেছেন এটা প্রাইস?
এটা তিন পয়েন্টের প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনার নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি এটা আপনার হোল্ডার সিস্টেম, মানে একটা লাইট নষ্ট হলে দেড়শো টাকা দিয়ে একটা বাল্ব লাগাইলে আবার হয়ে যাবে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
যতক্ষণ না আপনার গ্লাস না ভাঙতেছে এটা নষ্ট আর কিচ্ছু নাই। পরে এই যে এখানে আরেকটা মডেল আছে, এটাও তার্কিস মডেল, এটাও তিনটা কালার হবে, হোয়াইট, অরাম, অফ হোয়াইট, তিনটা কালার হবে।
আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকায়, দশ হাজার টাকার মধ্যে।
দশ হাজার টাকা। ওকে,
এই একটা প্রোডাক্ট আসছে, একদম কিন্তু ইউনিক ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো একদম আনকমন প্রোডাক্ট, লেটেস্ট প্রোডাক্ট।
একদম লেটেস্ট।
হুম, আজকে ভিডিওতে যেটা দেখবেন সব লেটেস্ট। আচ্ছা, এগুলো কেমন প্রাইস রাখবেন?
এটা হচ্ছে আপনার দশ হাজার টাকার মধ্যে, দশ হাজার টাকার মধ্যে।
দশ হাজার টাকা। আচ্ছা ভাই, এগুলো একটু জিজ্ঞেস করি, এই যে যে ওয়ার্ম কালার গুলো দেখছি, এগুলো কি মানে হোয়াইট কালার করা যাবে?
জি জি, কাস্টমার যে কালার চাবে সেই কালারে আমরা দিতে পারবো, সমস্যা নেই, সেই কালারই দেওয়া যাবে।
আচ্ছা, সেই কালারে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আপনার ক্রিস্টাল গ্লাসের একটা হোয়াইট প্রোডাক্ট, তিন পয়েন্ট, ডাইনিং টেবিলের জন্য ঠিক আছে, একদম ডাইনিং টেবিলের জন্য।
হুম হুম, ডাইনিং টেবিলের জন্য
এটা প্রাইস দিচ্ছি আমরা আট হাজার টাকার মধ্যে, মাত্র আট হাজার টাকার মধ্যে।
মাত্র আট হাজার টাকা। ওকে,
যেগুলো আপনার তার্কিস ডিজাইনের, তার্কিস ডিজাইনের এর সেম, দুটার প্রাইস সেম, দুটাই তিন পয়েন্টের।
আচ্ছা, এগুলো হচ্ছে টার্কিশ ডিজাইন। হুম, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছে, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে।
সাত হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা
আর মেটালটা কিন্তু পুরো অ্যালুমিনিয়াম মেটাল, অ্যালুমিনিয়াম মেটাল।
আচ্ছা, এগুলো এগুলো রং টং তো ভাঙ
না না না, একদম কালার গ্যারান্টি থাকবে আপনার দশ বছরের, দশ বছর থাকবে।
কালার গ্যারান্টি দশ বছর থাকবে। আচ্ছা,
ওইখানে একটা প্রোডাক্ট আছে আপনার তিন পয়েন্টে একটু রিজনেবল প্রাইসে আছে, এটা প্রাইস আপনার পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম, মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আমি কিছু এলইডি হ্যাঙ্গিং যদি দেখাই, এই যে তিন পয়েন্টের লিচু সেট বলি আমরা, এটা তিন পয়েন্টের লিচু সেট।
আচ্ছা, হুম হুম,
এটা যদি আপনার নিতে চান সেক্ষেত্রে আপনার ডিসকাউন্ট প্রাইস চলতেছে এটাতে আপনার সাত হাজার পাঁচশোতে।
সাত হাজার পাঁচশো।
সেমটাই পাঁচ পয়েন্ট দেখান, এগুলো কিন্তু সবগুলোই চারটা করে কালার চেঞ্জ হবে।
আচ্ছা, হুম,
এটার প্রাইস দিচ্ছে হলো আমরা দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এখানে যে পাঁচটা সেট আরেকটা আছে, এখানে তো পুরো গোল্ডেন বেস, উপরে বেস সহ গোল্ডেন চলবে।
আচ্ছা, এটা পুরো উপরে উপরে লাইট আছে।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন রাখবেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা বারো হাজার টাকার মধ্যে, বারো হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
বারো হাজার টাকার মধ্যে। ওকে, হুম
এটা হচ্ছে তিনটার সেট, এটাও তিনটা চারটা করে এলইডি এলইডি হ্যাঙ্গিংগুলো যেগুলো আছে সবগুলো হচ্ছে আপনার চারটা করে কালার চেঞ্জ হবে, কোনোটা হোয়াইট আর গোল্ডেন, কোনোটা হোয়াইট গোল্ডেনের সাথে পিঙ্ক, ব্লু, রেড, এরকম কালার মিশ্রণ থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এটার মধ্যে পিঙ্ক কালারও পাবেন, গোল্ডেন কালারও পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে হলো আমরা আপনার নয় হাজার টাকার মধ্যে, তিনটার সেট নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পড়বে।
এই যে এটা একটা সেট, এটাও তিনটার সেট।
আচ্ছা
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এবার বেসের মধ্যেও কিন্তু লাইটিং করে আসছে।
আচ্ছা, যারা একটু তিন তিন ধরনের সেটের পছন্দ করতেছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ জি, এটা প্রাইস দিচ্ছি আমরা আপনার নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
এগুলো কেমন প্রাইস পড়বে? মাত্র নয় হাজার টাকায়।
এটা আবার চার সেম জিনিসেরই চারটার সেট, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকার মধ্যে, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
এটা একটা ইউনিক প্রোডাক্ট আসছে একদম অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, এটা কিন্তু ইউনিক, একদমই আনকমন একটা জিনিস, মানে অফিসের জন্য খুবই সুন্দর একটা।
এই যে এখানে পুরো ক্রিস্টাল করা, এখানে হচ্ছে পুরো ক্রিস্টালের ইয়ে করা।
কেমন রাখবেন এটা প্রাইস?
এটা আপনাদের বর্তমান প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, বারো হাজার টাকার মধ্যে।
মাত্র বারো হাজার টাকা। খুব সুন্দর, বারো হাজার টাকার মধ্যে খুব সুন্দর লাগে।
সিম্পলের মধ্যে অফিস বলেন, ডাইনিং টেবিল বলেন, সব জায়গায় এগুলো হ্যাঙ্গিংগুলো যাবে।
হুম হুম হুম, রাইট। এগুলো কেমন প্রাইস লাগবে?
এটা আপনার নয় হাজার পাঁচশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু দর্শক, এটার কি ভাইয়া ওয়ার্ম কালার করা যাবে?
হ্যাঁ, টরম কালার করা যাবে,
আচ্ছা, এটা আমরা একটু দেখি ওয়ার্ম কালার করে দেখেন। এই যে ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, মানে আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন।
অফ হোয়াইট, তিন চারটা কালার হবে। হ্যাঁ, সবগুলোই কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে আপনার চারটার সেট, চার পয়েন্টের একটা হ্যাঙ্গিং, গোল্ডেন কালার গ্লাস।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে আপনার আপনার নয় হাজার টাকার মধ্যে।
নয় হাজার টাকার মধ্যে। ওকে, আচ্ছা, হুম হুম, সাড়ে আট হাজার টাকা।
এটা একটা একটু ব্ল্যাকিশ গ্লাসের মধ্যে, একটু আনকমন প্রোডাক্ট, অনেকেই পছন্দ করে। আপনি সাড়ে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, সাড়ে আট হাজার টাকার মধ্যে।
ওকে,
এখানে একটা আপনার, এটা আমরা পিরামিড হ্যাঙ্গিং বলি, এটা দেখতে পিরামিডের মতো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আপনার orange colour, white colour, off white colour, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হয়তো অফিসে বেশি যাচ্ছে, আমাদের অফিসগুলোতে, অফিসের টেবিলের উপর বেশি যাচ্ছে।
অফিসে বেশি যাচ্ছে, রাইট। এই হ্যাঁ, এটা বেশি ভালো লাগবে। কেমন?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
অনেকে বলে ভাই আপনার রিজনেবল প্রাইসে এলইডি হ্যাঙ্গিং দেখান না কেন, তাদের জন্য এটা।
আচ্ছা,
উপরে সার্কেল সহ মাঝখানে একটা ক্রিস্টালের,
বাহ, চমৎকার।
এটাও কালার তিনটা হবে। অনলি পেয়ে যাচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এটার মধ্যে মডেল কিন্তু দুইটা, এই যে আরেকটা মডেল আসছে,
আচ্ছা আচ্ছা, কম দামে সব আনকমন জিনিস ভাইয়ের কাছে আজকে।
জি ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ, দারুণ। এটা কেমন? এটাও সেম পাঁচ হাজার পাঁচশো।
সেম পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে।
ওকে,
টার্কিস মডেলের হারিকেন,
আচ্ছা, হারিকেন, মানে অনেকে একটু আগের কালের একটু ইয়েটা পছন্দ করে।
হ্যাঁ টার্কিস মডেলের হারিকেন, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে আপনার আট হাজার টাকার মধ্যে, মাত্র আট হাজার টাকার মধ্যে।
হুম, মাত্র আট হাজার টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন একটু হুম হুম, ছোট ঝাড়।
আপাতত হ্যাঙ্গিংগুলো একটু দেখাই দিলাম কম সময়ের ভিতরে। আমি এখন এই যে প্রথম থেকেই শুরু করেছি আপনার ছোট ঝাড়টা। এই যে প্রথম আমার একদম আমার গেটের সামনে দুটা ঝাড় নতুন আসছে।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার রিমোটে কন্ট্রোল করতে পারবেন, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা আপনার মোবাইলে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে মোবাইলে অন অফ করতে পারবেন, মোবাইলে আলো কমাইতে বাড়াইতেও পারবেন।
বাহ, দারুণ। কেমন প্রাইস হবে এটা?
একদমই নতুন আসছে। এই দুটার প্রাইস সেম রাখতেছি আমরা নয় হাজার টাকা করে, এই দুটার প্রাইসই নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা। ওকে,
এরপরে আপনার এই যে এখানে কয়েকটা মডেল আসছে, এই যে এটাও মোবাইল কন্ট্রোল ছোটোর মধ্যে, এটা হচ্ছে আমাদের নয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে, ছোটোর মধ্যে। হুম, নয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে আর জিবি কালার হবে, গোল্ডেন অফ হোয়াইট সব কালার হবে।
আচ্ছা, দশ হাজার টাকার মধ্যে।
এটা দিচ্ছে আপনার দশ হাজার টাকার মধ্যে। এই যে আপনার ছোটো ঝাড়ি, এটা একটা অনলি সাত হাজার টাকার মধ্যে, সাত হাজার টাকার মধ্যে।
এটা সাত হাজার টাকার মধ্যে।
কাস্টমার যে কালার বলবে সেই কালার দিয়ে সাজাই দিব ঝাড়।
আচ্ছা, ওকে,
একদম মিনি ঝাড়। বলবে ভাই পাঁচ ছ হাজার টাকার মধ্যে ঝাড় আছে কিনা, অবশ্যই আছে, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকায় দেখেন শার্টটা কিন্তু সুন্দর। ওকে,
এরপর আপনাদের এই যে শাপলা ঝাড়,
এটা এটা তো আসলে ভাই, এটা আসলে পছন্দ করার মতো।
এটা আমাদের সব সময় আসে। জি, তিনটা লেয়ারের ছয়শো ডায়ামিটার,
দেখেন, ওয়াও, মানে ড্রয়িং রুমে বা যে কোনো জায়গায় বসালে কিন্তু খুব সুন্দর লাগে।
জি,
কেমন লাগবে এটা?
এটা আপনার এটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এটা দিয়ে দিচ্ছি আমরা আপনার আঠাশ হাজার টাকায়, অনলি আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়। মানে ডিজাইনটা দেখেন, মানে আপুদের পছন্দ করার মতো, খুবই সুন্দর। ওকে, এরপরে?
এরপরে আমাদের এই ঝাড়টা দেখেন, এটা জ্বালাইলাম না, জ্বালাইলে আবার অনেক সময় ক্যামেরাতে একটু ইয়ে হয়।
হুম
এটা আপনার হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশ ডায়ামিটার, আপনার গোল্ডেন কালার, আট জিবি কালার, সব কালার হবে।
হুম আচ্ছা, এটা কেমন রাখবেন?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনার হচ্ছে আঠাশ হাজার টাকার মধ্যে, আঠাশ হাজার টাকার মধ্যে।
আঠাশ হাজার টাকা।
কাছাকাছি এই একটা ঝাড় আছে একটু সিমিলার, আপনার সাতাশ হাজার টাকার মধ্যে, সাতাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম সাতাশ হাজার টাকা। ওকে,
স্কোয়ার ঝাড়টা ভাই মাল আনার সাথে সাথে আমার তিনটা চারটা সেল হয়ে গেছে।
মানে রাইট ভাই, আসলে পছন্দ হওয়ার মতো, এই জন্যই সেল হচ্ছে।
এটা এখানে আপনার ক্রিস্টালের সাইডে অ্যালুমিনিয়ামের ডিজাইন করা, ক্রিস্টালের মধ্যে লেজার কাট ডিজাইন করা, কালার হবে আপনার সাত থেকে আটটা কালার চেঞ্জ হবে, সাথে রিমোটও আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন রাখতেছেন এটা প্রাইস?
যে পুরাটা এসএস এর বডি, কিন্তু পুরাটা এসএস জং ধরবে না, এটা গ্যারান্টি লিখিত দিব।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
সাতাশ হাজার পাঁচশো টাকা। চমৎকার।
তারপর আমাদের এই লিচু ঝাড়টা ভাই,
ওয়াও,
ভাই এই ঝাড়টাও ভাইরাল ঝাড় আমাদের,
মানে এটা যদি <laughs> কোথাও বসায় এত তাকায় থাকবে।
আপনার গোল্ডেন ক্রিস্টালের জন্য প্লাস পছন্দ করছে, উপরেও কিন্তু ক্রিস্টালে ভরপুর। এটা আপনার সিলিংটাকে এমনভাবে রিফ্লেকশন করবে, মনে করেন যে আপনার সিলিংটার মধ্যে পুরো একটা গোল্ডেন ভাইব এসে পড়বে।
হ্যাঁ, এটা উপরে। হুম রাইট, অনেক সুন্দর লাগতেছে। কেমন প্রাইস রাখবেন এটা?
এটা ছয়শো ডায়ামিটার, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনার উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকার মধ্যে।
উনত্রিশ হাজার টাকা।
এটাও গোল্ডেন, এটা হচ্ছে আমাদের, এটাও কিন্তু মোবাইল কন্ট্রোল করা যায়, মোবাইল কন্ট্রোল ঝাড়ের মধ্যে এটা বড় সাইজটা।
আচ্ছা, হুম আচ্ছা, এটা আচ্ছা, এটা কেমন রাখবেন?
এটা প্রাইস দিয়ে দিচ্ছে হলো আপনার পঁচিশ হাজার টাকার মধ্যে, পঁচিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে দেখেন চমৎকার একটা কিন্তু ঝাড়বাতি পেয়ে যাচ্ছে। ওকে,
এই যে এখানে একটা মডেল আছে রাউন্ড শেপের মধ্যে, এটা কিন্তু উপরে লম্বা লম্বা ক্রিস্টাল করা, আর ভিতরে মিরর, গোল্ডেন কালার মিরর করা, কিন্তু ভিতরে আপনার সিলিংটা দেখা যাবে না কোনো ঝাড়ি নেই,
হুম আচ্ছা আচ্ছা, মানে পুরোটাই ভরা লাগবে একটা।
পুরোটাই ভরা থাকবে।
হ্যাঁ, কেমন রাখবেন এটা?
এটা দিয়ে দিচ্ছি আমরা ছাব্বিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, ছাব্বিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
ছাব্বিশ হাজার টাকা অনলি। ওকে,
আরেকটা ঝাড় আছে, এটা আমরা আইস আইস মডেল বলি। আমার প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ আইস মডেলের কোনো না কোনো কাস্টমার এটা রেট যেভাবে ইনশাল্লাহ সেল হয়।
আচ্ছা, হুম মানে দেখ,
জিনিসটা আবার ক্রিস্টালের ডিজাইন বলেন, ক্রিস্টালের গ্রেড বলেন, অনেক সুন্দর।
হুম দারুণ। এটা কেমন রাখবেন ভাই?
এটা আপনার একদম লাইট টাইট সহ কমপ্লিট করে দিয়ে দিচ্ছি আমরা আপনার ছাব্বিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, ছাব্বিশ হাজার টাকার মধ্যে।
ছাব্বিশ হাজার টাকা মধ্যে। ওকে, আচ্ছা,
তারপর আমাদের এই যে এই সাইজের কয়েকটা মিডিয়াম সাইজের, ভাই বলে যে মিডিয়াম সাইজের কিছু ঝাড় দেখান, একটু একটু মিডিয়াম বাজেটের মধ্যে, এই যে এগুলো,
মিডিয়াম সাইজ, রাইট। হুম দেখেন প্রত্যেকটা মিডিয়াম সাইজের গুলো কিন্তু সুন্দর, চমৎকার। কেমন কোনটার প্রাইস রাখবেন ভাই?
এগুলো সবগুলোর প্রাইসই এক। এই একটা, দুইটা গোল্ডেন ক্রিস্টাল, তিনটা, এই চারটা, চারটা মডেলের প্রাইস এক আপনার পনেরো হাজার টাকা করে, অনলি পনেরো হাজার টাকা।
হুম চারটা পনেরো হাজার টাকা করে।
রিমোট কন্ট্রোল সবগুলাই, সবগুলাই চারটা থেকে পাঁচটা কালার
দেখেন পনেরো হাজার টাকার মধ্যে যেটা পছন্দ হয় আপনার কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, এরপর?
একটু বড় ঝাড় দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ছয়শো ডায়ামিটার ঝাড়, এটার ভিতর রিমোট আছে, কালার হবে সাত থেকে আটটা।
ছয়শো ডায়ামিটার। ওকে, হুম হুম
লং ঝাড় কিন্তু আপনার ওই বড় হলরুম ডাইনিং ডাইনিংয়ে দিতে পারেন।
লং ঝাড়, রাইট, কারণ মানে অনেক বড়। আচ্ছা, কেমন প্রাইস রাখবেন এটা?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে?
এই যেটা একটা আসছে আপনার গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম সেট করা এটা।
আচ্ছা ভাই, এগুলোর কালার কি উঠবে ভাই?
না না কালার যাবে না, আমাদের নিজস্ব ইম্পোর্টার তো, ইনশাল্লাহ আমরা কালার গ্যারান্টি পাঁচ বছর, বড় ঝাড়ের ক্ষেত্রে কালার গ্যারান্টি পাঁচ বছর, হোল্ডার গ্যারান্টি দিয়ে দিচ্ছি পাঁচ বছর।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কেমন রাখবেন এটা?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি হলো আমরা আটত্রিশ হাজার টাকার মধ্যে, আটত্রিশ হাজার টাকার মধ্যে।
আটত্রিশ হাজার টাকা।
আরেকটা কথা বলে দিই, আমার থেকে যারা ঝাড় নেবে ঝাড়ের সব লাইট ফ্রি।
আচ্ছা
ঝাড়ের ভিতর যদি তিরিশটা লাইটও থাকে, তিরিশটা লাইটই আমি দিয়ে দিব, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, মানে লাইট ফ্রি দিবেন, ঝাড়ের সাথে লাইট ফ্রি।
লাইট ফ্রি, ঝাড়ের সাথে লাইট ফ্রি।
দেখেন ভিতরে কিন্তু আসলে লাইটের প্রয়োজন আছে কিন্তু আপনার।
এই যে অনেক লাইট, মানে এটার ভিতর প্রায় পঁচিশটা হোল্ডার আছে।
আচ্ছা, সেই লাইট কিন্তু আপনার বাইরে থেকে কিনতে হতো বা ভাইয়াদের কাছ থেকে কিনতে হতো এক্সট্রা ভাবে, সেটা লাইট কিন্তু ভাইয়া ফ্রি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
ওকে,
এই যে কালোটা ছয়শো পঞ্চাশ ডায়ামিটারের,
হুম হুম
এটার সাথে হচ্ছে একটা বিষয় আসছে, আপনার রিমোট আসছে দুইটা, রিমোট দুইটা, একটা ফাংশনটা একটু বেশি, আট থেকে দশটা কালার।
আচ্ছা, হুম
আপনার রিমোটে রিমোটে অন অফ প্লাস আলোটা কমাইতে বাড়াইতে পারবেন নিজের মন মতো।
আচ্ছা,
এখন একটু আলোটা বেশি মনে হচ্ছে, রিমোটের মাধ্যমে কমাই ফেলতে পারবেন, একটু বেশি দরকার বাড়ায় ফেলতে পারবেন।
হুম ওকে, আচ্ছা, কেমন রাখবেন এটা?
এটা দিয়েছি আমরা ছত্রিশ হাজার টাকার মধ্যে, একদম ছত্রিশ হাজার টাকার মধ্যে।
ছত্রিশ হাজার টাকার মধ্যে।
সেম কালোটারই এক সাইজ ছোট, এক সাইজ ছোট, জানে একটু স্পেসটা ছোট, মনে করেন যে একটু ছোট মডেলটাই চাচ্ছে, বাট কারোর হাইটটা একটু বেশি নিচে নেমে গেছে, ওটা হবে না, এটা নিবে।
ওকে, অ্যাক্সেস ছোট। আচ্ছা, হুম হুম এটা কেমন প্রাইস হবে?
এটা পেয়ে দিচ্ছি আমরা আপনার ছাব্বিশ হাজার টাকার মধ্যে, ছাব্বিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
ছাব্বিশ হাজার। আচ্ছা,
এই যে এটা একটা মিডিয়াম সাইজের ঝাড়, গোল্ডেন কালার ক্রিস্টাল, আপনার রিমোট সহ, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনার বাইশ হাজার টাকার মধ্যে, বাইশ হাজার টাকার মধ্যে।
হুম বাইশ হাজার টাকা,
এই যে একটা আসছে আপনার অনলি বিশ হাজার টাকা। এটা কিন্তু আপনার পুরাটা আপনার একটু লং ঝাড়, মিডিয়াম সাইজের লং ঝাড় বলি এটাকে।
অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, হুম
আর এই ঝাড়টা না দেখালে না, আমাদের পরশু দিন আমাদের ফিটিং হয়েছে বারো পয়েন্টের এন্টিকের, বা এগুলো রাজকীয় ঝাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজকীয় ঝাড়, যারা একদম মানে অনেকের শখ থাকে রাজকীয় একটা।
এই এন্টিক কালারটা বিশ বছরে কেউ কালার কালার গ্যারান্টি দিয়ে দিলাম, কেউ উঠাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই কালারগুলো একদম মানে হাই কোয়ালিটির কালার।
হ্যাঁ,
আচ্ছা, কেমন প্রাইস থাকবে?
আপনার ডুপ্লেক্স মডেল তো দেখতেও সুন্দর লাগবে।
হুম, কেমন প্রাইস?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা ছত্রিশ হাজার টাকার মধ্যে, ছত্রিশ হাজার টাকার মধ্যে।
ছত্রিশ হাজার টাকার মধ্যে। ওকে,
তারপর এন্টিকের এই যে একটু সিম্পলের মধ্যে এন্টিক মডেল, এটা বারো পয়েন্টেরই ঝাড়,
দেখেন, ওয়াও, এটা কেমন রাখবেন ভাইয়া?
উনত্রিশ হাজার টাকার মধ্যে, উনত্রিশ হাজার টাকার মধ্যে।
উনত্রিশ হাজার টাকার মধ্যে। এটা কিন্তু মানে কমের মধ্যে কিন্তু খুব সুন্দর এটা।
হ্যাঁ, এই যে একটা, এটাও আপনার বারো পয়েন্টের ঝাড়,
আচ্ছা, হুম হুম
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনার সাতত্রিশ হাজার টাকার মধ্যে, সাতত্রিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
সাতত্রিশ হাজার টাকার মধ্যে। ওকে,
আর অনেকে এন্টিকে ছোটো সাইজ খোঁজে, এই যে ছয় পয়েন্ট, এন্টিকের ছয় পয়েন্ট অনলি পেয়ে যাচ্ছে আপনার বিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ছয় পয়েন্ট, হুম বিশ হাজার টাকা,
এই যে ছয় পয়েন্ট বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকার মধ্যে।
বিশ হাজার। ওকে,
এই যে একটা ছয় পয়েন্ট, এটা হচ্ছে গ্লাসের মডেল, ক্রিস্টাল গ্লাস বলে এটাকে, ক্যান্ডেল লুকিং।
হুম
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনার ষোলো হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, ষোলো হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
ষোলো হাজার টাকা। আচ্ছা,
এটা যেমন ছয় পয়েন্ট, সেমটাই আপনার বারো পয়েন্ট।
ওয়াও,
এই ঝাড়টা ভাই যে দেখবে একটা খোলা বা খোলা একটা ডাইনিং বা ডাইনিং রুমে আপনার চোখে লাগা থাকবে ঝাড়টা।
হুম, মানে একটা নর্মাল, আপনারা যদি যারা নর্মাল বাসায় থাকেন তারাও যদি এটা কোনো ডাইনিং স্পেসে সেট করে।
জি, আর সবচেয়ে বড় বিষয় হলো যে এটা আপনার রং যাওয়ার কিচ্ছু নাই, এটা কিন্তু রং করা হয় নাই, পুরোটা ক্রিস্টাল গ্লাসের, রং যাওয়ার কোনো ভয়ই থাকবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা ওকে, কেমন রাখবেন এটা?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এখন আপনার আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
মাত্র আঠাশ হাজার টাকায়। ওকে, আচ্ছা,
এই যে ভাই পনেরো পয়েন্টের হোয়াইট মডেল পরা,
ওয়াও, মানে এটাকে বলা চলে হোয়াইট পরি বলা চলে, মানে রাইট, এত মানে সুন্দর হোয়াইটের মধ্যে।
জি বলতে পারেন।
মানে আচ্ছা, নিচে দেখেন ক্রিস্টালের অভাব নাই, মানে একটা ঝাড়বাতি হলে ভাই আর কিছু লাগবে না আমার মনে হয় ঘরের জন্য।
আর নিচে কিন্তু ক্রিস্টালের কোনো অভাব নেই না।
আচ্ছা, কেমন রাখবেন এটা প্রাইস?
এটা পনেরো পয়েন্টের প্রাইস দিয়েছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকায়। সেম মডেলেরই বারো পয়েন্টও আছে, ছয় পয়েন্টও আছে, যার যেমন চাহিদা, যার যেমন সাইজ দরকার নিতে পারবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা। হুম, ওয়াও, ওকে,
এরপরে ভাইয়া আমাদের এই যে এই একটা মিডিয়াম সাইজের ঝাড় ভাই, ছোট্ট ঝাড় কিন্তু সুন্দর, অনলি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, বারো হাজার টাকার মধ্যে।
আবার কেউ যদি একটু ভাই চলে যায় হাফ ঝাড় একটু ইয়াটার মধ্যে চাচ্ছে, এই ঝাড়টা অনলি আপনার আঠারো হাজার টাকার মধ্যে এই ঝাড়টা পেয়ে যাচ্ছে, আঠারো হাজার টাকাতে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা, আঠারো হাজার টাকার মধ্যে। ওকে,
এরপরে ভাই আমাদের এই ঝাড়টা ভাই ক্রিস্টালের কোয়ালিটি বলতেই হবে, একদম টেন গ্রেডের ক্রিস্টাল। আপনি ক্রিস্টালের সাউন্ডটা শুনলেই বুঝবেন
দেখেন মানে ধরতেই মনে হচ্ছে যে কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, এটা বোঝা যায় একদম দেখলেই।
হুম হুম, আচ্ছা, কেমন রাখবেন এটা প্রাইস?
এটা প্রাইস দিয়েছি আমরা বাইশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, বাইশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
বাইশ হাজার টাকার মধ্যে। ওকে,
কাস্টমারের জন্য আরেকটা চমক আছে, ওয়াল ঝাড়। এতদিন আমাদের অনেকেই বলছে ভাই ওয়ালের জন্য কিছু ঝাড় সিস্টেম, ওয়ালের জন্য কিছু ঝাড় সিস্টেম দরকার, দুটা হ্যাঁ,
আচ্ছা, ও মানে অনেকে হয়তো ঝোলাতে চাচ্ছেন না, মানে উপরে হ্যাঙ্গিং করতে চাচ্ছেন না, কিন্তু আপনার
অনেকে আবার দেখা যাচ্ছে যে আপনার এই একটা ক্রিস্টালের ঝাড় নিল, পাশাপাশি এটার সাথে মিলিয়ে একটা ওয়ালে একটা সেট দিল, তো মিলে যাবে।
হুম হুম, রাইট, কেমন রাখবেন এটার প্রাইস?
এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে আপনার চার হাজার তিনশো টাকা করে, চার হাজার তিনশো টাকার মধ্যে।
চার হাজার তিনশো টাকা। ওকে,
এগুলো আসছে এলইডি সেট আপনার পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকার মধ্যে এলইডি সেট।
পঁয়ত্রিশশো টাকা করে।
এটা দেখাবেন ভাই, auto colour multi colour change কিন্তু সব।
আচ্ছা, চমৎকার একটা হুম, এটা কেমন প্রাইস?
এটা আপনার সিলিংয়ের জন্য, আপনার পুরো সিলিংটাকে আপনার আলোকিত করবে, প্লাস নিচেও অনেক পর্যাপ্ত আলো আসবে। অনলি আপনার দশ হাজার টাকার মধ্যে, দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে সিলিংয়ের জন্য।
অনলি দশ হাজার টাকার মধ্যে। এটা সিলিং এর জন্য, রাইট, মানে সিলিং এ লাগাইলে কিন্তু মানে উপরে তাকালে <laughs> মানে কালার চেঞ্জ হচ্ছে, চমৎকার, রুম থেকে ফুটে তুলবে।
এটা একদম কালার চেঞ্জিং হবে, প্লাস রুমটাকেই ফুটাই তুলবে এটা।
রাইট,
এখানে ভাই দেয়ালের জন্য কিছু এলইডি সেট আসছে,
দেখেন প্রত্যেকটা লাইট।
প্রত্যেকটাই তিনটা চারটা করে কালার চেঞ্জ হবে।
হুম,
আপনার এই যেমন এটা অটো কালার চেঞ্জ হচ্ছে, এগুলো আপনার সিঙ্গেল কালার করে চারটা পাঁচটা করে কালার চেঞ্জ হবে।
আচ্ছা, ওকে, কেমন প্রাইস থাকবে এগুলো?
যেমন এই পাতা মডেলটা বলে দিই আমি বত্রিশশো টাকা, বাকিগুলো আপনার পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজারের মধ্যেই আছে, বিভিন্ন সাইজের মধ্যে আছে।
মানে বিভিন্ন সাইজের প্রাইস। ওকে,
এখানেও কিছু আছে,
দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু আপনার মানে পছন্দ হওয়ার মতো আনকমন, খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের কাছে আছে।
জি, এত খরচ করে বাসা করলাম, ওয়াশরুমে যদি একটা ভালো লাইট না থাকে,
রাইট, ওয়াশরুমের জন্য লাইটগুলো কিন্তু
ওয়াশরুম, বেসিং মিরর, ইনশাল্লাহ বেসিং মিররের কাস্টমার আসলে আমার ডিসপ্লে দেখলেই শান্তি।
রাইট, একদম আনকমন কালেকশনগুলো আছে,
সবগুলোই চারটা পাঁচটা করে কালার চেঞ্জ হবে ইনশাল্লাহ।
দারুণ চমৎকার।
এগুলোর প্রাইস দেখা যাচ্ছে আমাদের আপনার পঁয়ত্রিশশো থেকে চার সাড়ে চারের মধ্যেই আছে, এগুলোর মধ্যেই আছে।
আচ্ছা, পঁয়ত্রিশশো সাড়ে চার। আচ্ছা, ওকে,
ওয়াল ব্র্যাকেট রুমের জন্য অনেকে ওয়াল ব্র্যাকেট চায়।
হুম,
ওয়াল ব্র্যাকেট আমাদের দেখা যাচ্ছে যে এই বোর্ডে আপনার এটা থেকে বলে দিই, এটা ডাবল ব্র্যাকেট দুই হাজার, সিঙ্গেল ব্র্যাকেট পেয়ে যাচ্ছে এক হাজার টাকায়। এটা হচ্ছে আপনার বত্রিশশো আর আপনার চব্বিশশো সিঙ্গেল, বড় বেসের যেগুলো আছে
এক হাজার টাকা। ওকে, সিঙ্গেলগুলো এক হাজার টাকা পড়বে।
সিঙ্গেল ম্যাক্সিমামগুলো আর কি, বা আপনার দামের তারতম্য আছে আবার আপনার মডেল অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, মডেল অনুযায়ী।
আমার এই যে এগুলো একটু অনেকে একটু ভাড়া বাসার জন্য দিতে চায় বা গিফট করতে চায় অনেকে এইসব।
হুম,
আপনার ডাবলটা পেয়ে যাচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকায় ডাবল, আটশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পেয়ে যাচ্ছে। এই যে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে এগুলো।
আটশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, মাত্র।
এবার ওই বোর্ডটায়ও অনেক ব্র্যাকেট আসছে, সবগুলো তো আর এভাবে প্রাইসটা বলা যায় না।
হ্যাঁ, রাইট, আপনার
আমি আমার এই বোর্ডেও দেখে দেন, কাস্টমার স্ক্রিনশট তুলে আমি রেটটা দিয়ে দিব।
রাইট, আপনার যাদের পছন্দ আছে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি, তারপরে এই ছোটো ছোটো সসারগুলো আসছে সিলিংয়ের জন্য কিন্তু।
হুম হুম, এগুলো কিন্তু খুব সুন্দর সিলিং এর জন্য। ওকে ওকে দর্শক, তো এই ছিল আজকের ভিডিও।
ইনশাল্লাহ
আশা করি এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা ভালো লেগেছে আশা করি। আর যাদের পছন্দ হয়েছে নাম্বার সহ হচ্ছে ডেসক্রিপশন বক্সে ভাইয়ের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চলে আসতে পারেন, এসে আপনারা দেখে শুনে নিতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।